আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব SGPT পরীক্ষা কেন করা হয়। আমরা জানি অনেক সময় লিভারের পরীক্ষা করতে গেলে আমরা SGPT পরীক্ষাটি করে থাকি। তো এই SGPT মানে কি? SGPT মানে হলো সিরাম গ্লুটামেট পাইরুভেট ট্রান্সফারেজ, অর্থাৎ SGPT। তো এটি একটি এনজাইম। এই এনজাইমটি থাকে কোথায়? লিভারে থাকে, লিভারের কোষে। যদি কোনো কারণে লিভারের কোষ ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ সেটি প্রদাহজনিত কারণে কিংবা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা অন্য কোনো কারণে লিভারের কোষ ক্ষতিগ্রস্ত হলে পরে সেখান থেকে এনজাইমটি বেরিয়ে রক্তে চলে আসে এবং রক্তে তার মাত্রা বেশি দেখা দেয়। তখন আমরা বুঝতে পারি যে লিভার কোনো কারণে ক্ষতিগ্রস্ত বা খারাপ হয়েছে। স্বাভাবিকভাবে এসজিপিটির মাত্রা হলো 40 IU, অর্থাৎ 40 ইন্টারন্যাশনাল ইউনিট। তো এভাবেই আমরা বিভিন্ন ল্যাবে পরীক্ষাগুলো করে থাকি। এখানে ল্যাব ভ্যারিয়েশন রয়েছে। অনেক ল্যাবে দেখা যায় 60 কিংবা 63, 62 এরকম IU international unit পর্যন্ত ধরে নেওয়া হয়। তবে রিপোর্টের পাশে রেফারেন্স রেঞ্জগুলি লিখে দেওয়া থাকে। তো SGPT পরীক্ষা আমরা তখনই করি যখন আমাদের সন্দেহ হয় লিভার খারাপ হতে পারে। অর্থাৎ লিভার খারাপ হলে পরে আমরা কিছু লক্ষণ উপসর্গ যেমন বুঝে থাকি, যেমন শারীরিক দুর্বলতা দেখা দেয়, কাজে অনীহা, আলস্যবোধ বোধ করা, শুয়ে থাকতে ইচ্ছা করা, শরীর ম্যাজম্যাজ করা, গায়ে শক্তি না পাওয়া, এরকম কিছু অবস্থা, কিংবা খাবার থেকে গন্ধ আসা, খাবারে অরুচি হওয়া, খাবার খেতে অনীহা প্রকাশ করা, কিছুই ভালো লাগে না, এ ধরনের একটি পরিস্থিতিতে আমরা অনেক সময় চিন্তা করে থাকি তার লিভার খারাপ হয়েছে। এমন অবস্থায় আমরা SGPT পরীক্ষাটা করে থাকি। কিংবা অনেক সময় দেখা যায় যে কোনো মেডিকেল চেক আপ করার জন্য কিংবা বিভিন্ন প্রকার স্বাস্থ্য পরীক্ষা করার জন্য কিংবা গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের চেক আপ করার জন্য, বিদেশ যাত্রার সময় কোনো ইন্টারভিউতে পরীক্ষা দেওয়ার সময় এই SGPT পরীক্ষা করা হয়। তখন দেখা যায় অনেকের SGPT বেশি থাকে। তো SGPT বেশি হলে আমরা যারা লিভার বিশেষজ্ঞ রয়েছি আমরা জানতে চেষ্টা করি কি কারণে SGPT বেড়েছে, অর্থাৎ লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে থাকি। যেমন ধরুন দেখা গেছে স্বাস্থ্যবান এক ব্যক্তি, তিনি কোনো মেডিকেল চেক আপ করতে গিয়েছেন এবং তার ক্লান্তি বোধ হয়, অল্প আয়াসেই তিনি ক্লান্ত হয়ে যান। সেখানে দেখা গেল যে তার মেডিকেল চেক আপে SGPT বেশি এসেছে, 100-র বেশি, 200-র কাছাকাছি, কিংবা 60, 70, 80, 90 এরকম ইন্টারন্যাশনাল ইউনিট হয়েছে। তো এমত অবস্থায় আমরা ধরে নিই তার লক্ষণ উপসর্গের সাথে যে তার হয়তো ফ্যাটি লিভারের সমস্যা হয়েছে। দেখা যায় ফ্যাটি লিভারের ক্ষেত্রে SGPT বেড়ে যেতে পারে। এছাড়া ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন বিভিন্ন প্রকার ওষুধ আমরা গ্রহণ করে থাকি, প্যারাসিটামল থেকে শুরু করে আমরা উচ্চ রক্তচাপের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ এবং আমাদের রক্তে কোলেস্টেরল কিংবা ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে গেলে পরে কিছু ওষুধ আমরা গ্রহণ করে থাকি। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমরা দীর্ঘমেয়াদী কিছু রোগ রয়েছে, যেমন হাড় জোড়ার ব্যথা, আর্থ্রাইটিসের ওষুধ যেমন মেথোট্রেক্সেট জাতীয় ওষুধ, কিংবা কিছু অ্যান্টিবায়োটিক আমরা গ্রহণ করে থাকি, কিছু অ্যান্টিফাঙ্গাল অর্থাৎ ছত্রাক সংক্রমণের ওষুধ আমরা গ্রহণ করে থাকি। সেই ওষুধগুলো গ্রহণের ফলেও কিন্তু SGPT বেড়ে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় হেপাটাইটিস বি কিংবা সি ভাইরাসের সংক্রমণ থাকে, এইসব ভাইরাসের সংক্রমণের কারণেও কিন্তু অনেকের SGPT বেড়ে যায়। তাহলে আমরা এই সব সামগ্রিক অবস্থাগুলো আমরা মাথায় নিয়ে এবং চিন্তা করে আমরা রোগীর রোগ ইতিহাস নেই, তারপর রোগীর ক্লিনিক্যাল পরীক্ষা করি এবং দেখি তিনি কোন পর্যায়ে রয়েছেন। পরবর্তীতে আমরা বিভিন্ন পরীক্ষা করি, যেমন ইতিমধ্যে বলেছি যে রোগ ইতিহাসে তার অন্য কোনো রোগ রয়েছে কিনা, অন্য কোনো রোগের জন্য তিনি বিভিন্ন প্রকার ওষুধ গ্রহণ করছেন কিনা সেগুলি আমরা জানতে চেষ্টা করি, তার ফ্যাটি লিভার রয়েছে কিনা সেটি জানতে চেষ্টা করি, তার বিভিন্ন প্রকার ভাইরাসের সংক্রমণ রয়েছে কিনা সেটি জানতে চেষ্টা করি, কোনো চর্ম রোগ রয়েছে কিনা এবং সেই চর্ম রোগের জন্য তিনি ছত্রাক নিরাময়কারী যে ওষুধগুলো রয়েছে যেমন ফ্লুকোনাজোল জাতীয় ওষুধগুলো, গ্রাইসোফুলভিন জাতীয় ওষুধ, এই ওষুধগুলো তিনি খাচ্ছেন কিনা, কিংবা তার যক্ষার সমস্যা রয়েছে কিনা এবং যক্ষার ওষুধগুলো তিনি খাচ্ছেন কিনা, অ্যান্টিটিবি যে ড্রাগগুলো রয়েছে সেগুলো, এই বিষয়গুলো আমরা জানতে চেষ্টা করি। এছাড়া তার ভাইরাসের সংক্রমণ রয়েছে কিনা, হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি ভাইরাসের সংক্রমণ হতে পারে, কিংবা তার দীর্ঘমেয়াদী অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রয়েছে কিনা, এই বিষয়গুলো আমরা জানি এবং জেনে সেই অনুযায়ী আমরা চিকিৎসা করে থাকি। তাহলে লিভারের রোগীদের SGPT পরীক্ষা এসব কারণে করা হয়ে থাকে এবং SGPT পরীক্ষা করে আমরা খুব সহজেই জেনে নিতে পারি লিভার কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কোন কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং লিভার সামনের দিকে কোনো সমূহ বড় ধরনের ক্ষতির সম্ভাবনা রয়েছে কিনা সেটি আমরা SGPT পরীক্ষার মাধ্যমে জানতে পারি। অনেক সময় দেখা যায় ভাইরাল হেপাটাইটিস কিংবা অ্যাকিউট হেপাটাইটিস কিংবা লিভার ফেলিওর হওয়ার পূর্ব মুহূর্তে এই SGPTর মাত্রা কয়েক হাজার পর্যন্ত হয়ে যেতে পারে। কয়েক হাজার হলে পরে তখন আমরা ধরে নিতে পারি যে কিছু সময়ের মধ্যে বা কিছু দিনের মধ্যে লিভারটি ফেল হয়ে যেতে পারে। লিভার ফেল হয়ে গেলে পরে যেটি হয়, পেটে পানি চলে আসে, রোগী অজ্ঞান হয়ে যান এবং এনকেফালোপ্যাথি ডেভেলপ করে, অর্থাৎ রোগীর মস্তিষ্কে বিকৃতি ঘটে এবং তখন রোগী স্থান কাল পাত্র জ্ঞান শূন্য হয়ে আবল তাবল বলতে থাকেন, অসংলগ্ন কথা বলেন, অসংলগ্ন আচরণ করেন এবং এক পর্যায়ে জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে যান। আর অন্যদিকে পেটে পানি চলে আসে এবং অ্যাসাইটিস দেখা দেয়। এ ধরনের কিছু মারাত্মক অবস্থা হতে পারে এবং রোগীর মৃত্যুর সংখ্যাও তৈরি হয়ে যায়। তাহলে SGPT দেখে আমরা অনেকগুলো রোগ আমরা নির্ণয় করতে পারি, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে শুরু করে ভাইরাল হেপাটাইটিস, ফ্যাটি লিভার এবং লিভার ফেইল, এই অবস্থাগুলো কিন্তু আমরা SGPT পরীক্ষার মাধ্যমে জেনে নিতে পারি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।